আসসালামু আলাইকুম বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে যা জানালো ntrca। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের সর্বোচ্চ কমন উপযোগী শর্ট সাজেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এজন্য শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এ কার্যক্রম শেষ হওয়ার দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর সচিব এ এম এম রেজওয়ানুল হক বলেন, আগামী বছর এ গণবিজ্ঞপ্তি জারি হবে, তবে সম্ভাব্য মাস বা দিনক্ষণ এখনই বলা যাচ্ছে না। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে এ বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে ধারণা দিয়েছেন তিনি। বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে প্রকাশ করতে পারে তারা, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশ করার পর আঠারো আঠারোতম নিবন্ধনধারীদেরকে সনদ দেওয়ার পর তারা কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ের দিকেই তারা কিন্তু প্রকাশ করবে বলে জানিয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং উনিশতম নিবন্ধনের সাজেশনগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।